স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। নবম থেকে বিশতম গ্রেডের বিভিন্ন পদে Rajshahi cantonment public school and কলেজে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন পঁচিশে জুন। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। প্রভাষক financing bank finance banking and insurance এবং অর্থনীতিতে বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক থাকতে হবে এবং স্নাতকোত্তর থাকতে হবে, অবশ্যই সংশ্লিষ্ট বিষয়, এবং তৃতীয় বিভাগ কোনো পরীক্ষায় গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের ইংরেজি ভার্সনে ক্লাস পরিচালনায় দক্ষ থাকতে হবে। নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং সহকারী শিক্ষক বাংলা, ইংরেজি, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইসলাম শিক্ষা, শারীরিক শিক্ষা। বেতন গ্রেড বিএড সহ ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ এবং বিএড ছাড়া সাড়ে বারো হাজার থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রশাসনিক কর্মকর্তা বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট। এক্ষেত্রেও যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সহকারী গ্রন্থাগারিক বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ। এক্ষেত্রেও সংশ্লিষ্ট বিষয়ে অবশ্যই স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার অপারেটিং এ দক্ষতা থাকতে হবে। লাইব্রেরি অ্যাটেন্ডেন্টে বেতন গ্রেড সাড়ে আট হাজার থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। এসএসসি পাস বা সমমান পাস হতে হবে। হেল্পার বাস আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন রেঞ্জ, অষ্টম শ্রেণী পাস হতে হবে। ক্যান্টিন বয় বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এক্ষেত্রেও অষ্টম শ্রেণী জেএসসি অথবা জেডিসি পাস হতে হবে। পরিচ্ছন্নতা কর্মীর ক্ষেত্রে বেতন স্কেল একই রকম এবং এক্ষেত্রেও অষ্টম শ্রেণী জেএসসি অথবা জেডিসি সমমানের পাস হতে হবে। এখানে আরো কিছু সুবিধা দেওয়া আছে। আপনারা আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে নেবেন। চাইলে W W dot R A J C P S C dot E D U dot B D এই ওয়েবসাইটে আপনারা পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে আবেদন করতে পারেন।